নমস্কার বন্ধুরা, আমাদের এই Brain Teach চ্যানেলে আপনাকে স্বাগত। আপনি কি কখনো এমন অনুভব করেছেন যেন কোনো অজানা শক্তি আপনাকে কোনো নির্দিষ্ট দিকে ঠেলে নিয়ে যাচ্ছে, যেন আপনার নিয়তি আপনাকে এক বিশেষ পথে ডাকছে? আজ আমরা ঠিক এমনই এক রহস্যময় যাত্রা শুরু করতে চলেছি। এই যাত্রা আপনার ভেতরের গোপন শক্তিকে উন্মোচন করবে এবং আপনার ভাগ্যের গোপন রহস্যের পর্দা সরিয়ে দেবে। এখানে আছে তিনটি রহস্যময় ছবি, তিনটি ভিন্ন বার্তা আর একটি গভীর সত্য যা আপনার হৃদয়ের দরজায় কড়া নাড়ছে। আপনার কাজ শুধুই নিজের অন্তরের অনুভূতি দিয়ে কোনো রকম চিন্তা না করে এই তিনটি ছবির মধ্যে থেকে একটি বেছে নেওয়া। শুধু সেই ছবিটিই বেছে নিন যা আপনার মনকে সবচেয়ে বেশি টানছে। তৈরি তো? তাহলে আসুন শুরু করি আমাদের আজকের এই রোমাঞ্চকর যাত্রা। আপনার ভাগ্য আপনারই হাতে, শুধু চোখ খুলে দেখার অপেক্ষা। আপনার ভাগ্য বেছে নিন, ছবি A, B নাকি C। এই তিনটি ছবির দিকে ভালো করে তাকান। আপনার মন কোন ছবির দিকে আকৃষ্ট হচ্ছে? ছবি A, ছবি B নাকি ছবি C? একটি বেছে নিন, কোনো দ্বিধা করবেন না। শুধু আপনার প্রথম অনুভূতিকে অনুসরণ করুন। এখন মনে মনে বলুন, আমি তৈরি, আমার ভাগ্য জানতে চাই। আপনি কি প্রস্তুত? তাহলে জেনে নেওয়া যাক আপনার নির্বাচিত ছবিটি কি বলছে আপনার ভাগ্য সম্পর্কে। যদি আপনি বেছে নিয়ে থাকেন ছবি A, যদি আপনার চোখ ছবি A এর দিকে আকৃষ্ট হয়ে থাকে, তাহলে আপনি এমন একজন যার জীবনে বহু প্রশ্নের উত্তর এখনও অধরা। আপনার ভিতরে আছে অসীম কৌতূহল এবং অনুসন্ধিৎসু মন, যা আপনাকে সব সময় নতুন কিছু জানতে ও বুঝতে উৎসাহিত করে। এই ছবিটির প্রতীক আপনার সামনে আসতে চলা এমন এক সুযোগের, যা প্রথমে অনিশ্চিত ও অন্ধকারময় মনে হবে। এর ওপাশে কি আছে তা নিয়ে আপনার মনে সংশয় থাকতে পারে, কিন্তু এই অন্ধকারময় দরজার ওপাশেই আছে আপনার নিজের পুনর্জন্ম। হতে পারে এটা একটি নতুন এবং চ্যালেঞ্জিং চাকরি, হয়তো এক অপ্রত্যাশিত প্রেম যা আপনার জীবনকে নতুন রঙে রাগিয়ে দেবে, অথবা এমন একটি গভীর আত্ম উপলব্ধি যা আপনার সত্তাকে নতুন রূপ দেবে এবং আপনাকে আপনার আসল উদ্দেশ্য খুঁজে পেতে সাহায্য করবে। পরামর্শ, ভয় পাবেন না, নিজের ভিতরের সাহসকে জাগিয়ে তুলুন এবং এই অনিশ্চিত পথে পা বাড়াতে দ্বিধা করবেন না। আগামী ২১ দিনের মধ্যে আপনি এমন একটি খবর পেতে পারেন যা আপনার চলার পথই পাল্টে দেবে এবং আপনাকে এক নতুন দিগন্তে নিয়ে যাবে। সুযোগটি হাতছাড়া করবেন না। যদি আপনি বেছে নিয়ে থাকেন ছবি B, অদম্য শক্তির সূর্যোদয়। আপনি যদি ছবি B বেছে নিয়ে থাকেন, তাহলে আপনি এমন একজন যিনি জীবনে বহু বাধা পেরিয়ে এসেছেন। আপনার ভিতরে আছে অদম্য শক্তি, ইস্পাত কঠিন সংকল্প, আর আপনি জানেন কিভাবে গভীর অন্ধকার থেকে আলোতে পৌঁছতে হয়। আপনি একজন যোদ্ধা যিনি কখনো হার মানতে শেখেননি।
এই আপনার বেছে নেওয়া ছবিটি আপনার জীবনে আসতে চলা নতুন সম্ভাবনা এবং সাফল্যের, কর্মক্ষেত্রে উন্নতি, ব্যবসায় বিস্তার কিংবা একটি পুরনো ইচ্ছার বাস্তবায়ন, এর যে কোনো একটি আপনার দরজায় কড়া নাড়ছে। এই ছবি বলছে, আপনার সময় এসেছে, আপনি আর পিছিয়ে থাকবেন না। এখনই সময় নিজেকে জাহির করার, নিজের ক্ষমতার সর্বোচ্চটা দেখানোর এবং আপনার প্রাপ্য সম্মান এবং সাফল্য অর্জন করার। আপনার অতীত অভিজ্ঞতাগুলো এখন আপনার সবচেয়ে বড় শক্তি। পরামর্শ, আগামী এক সপ্তাহ সময় আপনার জন্য খুব গুরুত্বপূর্ণ। এই সময়ে আপনাকে কোনো বড় সিদ্ধান্ত নিতে হতে পারে। সাহসের সাথে এগিয়ে যান। আপনার উপর বিশ্বাস রাখুন, আপনি ঠিক পথেই আছেন। আপনার দৃঢ় সংকল্পই আপনাকে সাফল্যের শিখরে পৌঁছে দেবে। যদি আপনি বেছে নিয়ে থাকেন ছবি সি, সংবেদনশীলতার গোলাপ। আপনি যদি ছবি সি বেছে নিয়ে থাকেন, তাহলে আপনি একজন সংবেদনশীল, প্রেমময় এবং শিল্পপ্রিয় মানুষ। আপনার চারপাশের সৌন্দর্য, মানুষের মন, গভীর সম্পর্ক সব কিছু আপনি গভীরভাবে উপলব্ধি করেন। আপনি সহানুভূতিশীল এবং অন্যের প্রতি অত্যন্ত সংবেদনশীল। এই গোলাপ ফুল প্রতীক এমন একটি গভীর আবেগের যা শীঘ্রই আপনার জীবনে প্রবেশ করতে চলেছে। এটি হতে পারে নতুন প্রেম, পুরনো সম্পর্কের পুনর্জন্ম, যেখানে ভালোবাসা নতুন করে প্রাণ পাবে, অথবা এমন কারোর আগমন যিনি আপনার হৃদয়ের হারানো অংশ হয়ে উঠবেন এবং আপনার জীবনকে পূর্ণতা দেবেন। তবে মনে রাখবেন, এই ফুলের কাঁটাও আছে, তাই নিজের মূল্য বোঝাতে শিখুন। সবাইকে খুশি করতে গিয়ে নিজের মনকে আঘাত করবেন না। আপনার সংবেদনশীলতা আপনার শক্তি, কিন্তু এটি আপনাকে দুর্বল করে তুলুক না। পরামর্শ, নিজের আত্মসম্মানকে অগ্রাধিকার দিন। আগামী 15 দিনের মধ্যে আপনার জীবনে এমন একটি সম্পর্কের মোড় আসবে যা আপনার জীবনে স্থায়ী প্রভাব ফেলতে পারে। নিজেকে ভালোবাসুন এবং আপনার প্রাপ্য ভালোবাসা গ্রহণ করুন। আপনার বেছে নেওয়া একটি ছবি আজ আপনাকে দেখিয়ে দিল আপনার ভবিষ্যতের একদিক। হয়তো এগুলো নিশ্চয়ই প্রতীক, কিন্তু আপনার অবচেতন মন অনেক কিছু জানে যা আপনি সচেতনভাবে নাও জানতে পারেন। এই ছবিগুলো আপনার ভেতরের আকাঙ্ক্ষা এবং সুপ্ত সম্ভাবনাগুলোকে প্রতিফলিত করে। তিনটি ছবি, তিনটি রাস্তা। আপনার পথ আপনি নিজেই তৈরি করবেন। এই বার্তাগুলো আপনার জন্য একটি দিক নির্দেশনা মাত্র। আপনার ভাগ্য আপনারই হাতে, শুধু চোখ খুলে দেখার অপেক্ষা। যদি এই আলোচনা আপনার মধ্যে কিছু জাগিয়ে তোলে, তাহলে লাইক দিতে ভুলবেন না। আপনার বেছে নেওয়া ছবি ও অভিজ্ঞতা শেয়ার করুন নিচের কমেন্ট বক্সে। আর এমন আরও ভিডিওর জন্য অবশ্যই আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি চাপুন। আপনার যাত্রা শুভ হোক।